শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষা প্রতিষ্ঠান হলো সেই মেরুদণ্ড তৈরির কারখানা। আজ আমরা আপনাদের জানাবো ইতিহাসের গৌরবময় ঐতিহ্যের শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয়ের কথা, যেখান থেকে গড়ে উঠেছে দেশের অনেক মূল্যবান মেধাবী শিক্ষার্থী, যা এখন দেশের জাতীয় সম্পদ হিসেবে পরিণত হয়েছে। উপজেলার কুলিক নদীর তীরে গড়ে ওঠা এই বিদ্যালয়ে রয়েছে রাজা বাদশাদের আমলে নির্মিত শতবর্ষী ভবন। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী এস কে সুজন, জানবো তার কাছ থেকে আরো বিস্তারিত। সুজন, রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয়টি কত সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠার পেছনে মূল অনুপ্রেরণা কি ছিল জানাবেন।
জি সমিত, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি ঠাকুরগাঁওয়ের যে রানীশংকৈলের যে ঐতিহ্যবাহী শতবর্ষী যে বিদ্যাপীঠ রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে। আপনাকে জানিয়ে রাখি যে এই বিদ্যালয়টি 1914 সালে প্রতিষ্ঠিত হয়। স্বাধীন বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের পেছনে এই বিদ্যালয়টির কিন্তু ব্যাপক অবদান রয়েছে এবং এখান থেকে কিন্তু এখানকার যে স্থানীয় মুক্তিযোদ্ধারা সেখান থেকেই একটি ঘাঁটি গেড়ে কিন্তু এই এলাকায় যত মুক্তিযুদ্ধ হয়েছে সবকিছু এখান থেকে পরিচালনা করছে। কিছুদিন আগে এই বিদ্যালয়টিতে শতবর্ষ উদযাপন করেছে এবং শতবর্ষ পেরিয়ে কিন্তু এই বিদ্যালয়টিতে এখন ঐতিহ্যের যে বহন এবং এখানকার যে বিদ্যালয়টির যে স্থাপনার যে বিষয়টি সেটি হলো এই বিদ্যালয়টি মূলত গড়ে ওঠার পিছনে যে মূল কারণ হলো সেটি হলো এখানকার যে স্থানীয় যে জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের শিক্ষার যে একটি বিষয় রয়েছে, শিক্ষককে এবং জাতিকে যারা তার শিক্ষিত করার জন্য যে বিষয়টি সামনে রেখে কিন্তু এই বিদ্যালয়টি গড়ে ওঠে। আমরা এই মুহূর্তে কথা বলবো, জানার চেষ্টা করব অত্র বিদ্যালয়ের যে এখানকার শিক্ষকরা রয়েছে তাদের সাথে কথা বলবো এবং আমরা এই মুহূর্তে একজন সহকারী শিক্ষকের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব আসলে এই যে ঐতিহ্যবাহী একটি বিদ্যালয়, একটি বিদ্যালয় আমাদের শতবর্ষের কিছুদিন পূর্বেই পালিত হয়েছে। এই বিদ্যালয়ে আসলে আপনি একজন সহকারী শিক্ষক হিসেবে আসলে এখানকার যে মান উন্নয়নটা আপনারা কিভাবে দেখছেন?
ধন্যবাদ এনটিভিকে। রানীশংকৈলের তথা ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয়কে তুলে ধরবার জন্য। আপনারা ইতিমধ্যে জেনেছেন অত্র বিদ্যালয়টি ঠাকুরগাঁও জেলার অন্যতম একটি পুরাতন বিদ্যালয়। এই বিদ্যালয়ের বর্তমান বয়স প্রায় 111 বছর। আমরা এই বিদ্যালয়ে 2001 সালে শিক্ষকতায় এসেছি। আমরা দেখেছি এই বিদ্যালয়ের পড়াশোনা থেকে শুরু করে ক্রীড়া সংস্কৃতি প্রত্যেকটা বিভাগেই ঠাকুরগাঁও জেলা থেকে শুরু করে বিভাগ এবং জাতীয় পর্যায়ে আমরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছি। রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয়ে বর্তমানে প্রায় 15 শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করছে। আমরা দাবি করছি রানীশংকৈলের এবং ঠাকুরগাঁও জেলার অন্যতম পুরাতন একটি বিদ্যালয় এবং শতবর্ষী বিদ্যালয় হিসাবে এই বিদ্যালয়টিকে যদি জাতীয়করণ করা হয় তাহলে প্রায় 1500 শিক্ষার্থী এই জাতীয়করণের স্বাধীনতার যেটা সুখ, একটি সরকারি স্কুলে পড়াশোনার যে তাদের অধিকার, এই অধিকারটা নিশ্চিত হবে। আমরা দাবি করছি আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে যে শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান অত্র এলাকায় খুব বেশি নেই। ইতিমধ্যেই গত সরকার প্রত্যেকটি উপজেলায় একটি করে জাতীয়করণ, একটি করে বিদ্যালয় জাতীয়করণ করা হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের এই উপজেলায় ইতিপূর্বেই 1986 সালে একটি প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার কারণে সেই আইনের ফাঁকে আমরা জাতীয়করণ হতে পারিনি। কিন্তু আজকে সময় এসেছে যে স্বাধীনতার 54 বছর পরে এত বড় একটি বিদ্যালয়ের, এত রানীশংকৈল উপজেলার সর্ববৃহৎ বিদ্যালয়টিকে জাতীয়করণ করা গেলে এদের অভিভাবকরা এখান থেকে সুফল পাবে, তাদের বিদ্যালয়ে আর বেতন দিয়ে পড়তে হবে না। শিক্ষার্থীরা একটি জাতীয়করণ, একটি সরকারি বিদ্যালয়ে বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তারা বেড়ে উঠবে। আমরা আশা করছি সরকার এই আমাদের বিদ্যালয়টিকে দৃষ্টিপাত দিবেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে আমাদের সর্ববৃহৎ বিদ্যালয় হওয়ার পরেও গত সরকারের সময় প্রায় 3000 প্রতিষ্ঠানকে চারতলা বিশিষ্ট ভবন দেওয়া হয়েছে, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমরা সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমাদের বিদ্যালয়ে কোনো চারতলা ভবন নেই। আমাদের এখানে জেএসসি, এসএসসি এবং বৃত্তি পরীক্ষা এবং মাঝে মাঝে এইচএসসি এবং ডিগ্রি পরীক্ষার কেন্দ্র এখানে হয়। কিন্তু আমরা শ্রেণীকক্ষ এবং পর্যাপ্ত আমাদের আসবাবপত্র না থাকার কারণে আমরা বিভিন্ন খান থেকে জোগাড় করে আমাদের করতে হয়। আমাদের যদি একটি চারতলা ভবন সে সাথে সাথে জাতীয়করণ করা হয়, আমরা এই এলাকার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন প্রতি বছর এবারের দিনাজপুর শিক্ষা বোর্ডে অত্র বিদ্যালয়ের দুজন শিক্ষার্থী তারা বোর্ড স্ট্যান্ড করেছে, 11তম এবং 18তম স্থান অধিকার করেছে। এভাবে প্রতি বছর আমাদের শিক্ষার্থীরা এই একটি পাড়ায় একটি উপজেলা লেভেলের বিদ্যালয়ে পড়ে, বাড়ির খেয়ে না খেয়ে তারা ভালো রেজাল্ট করছে। আমরা মনে করি এটাকে যদি জাতীয়করণ করা হয় তাহলে দেশের আর্থসামাজিক, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া এবং ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে সুমিত। উনি যেমনটি জানাচ্ছিলেন যে এই বিদ্যালয় থেকে কিন্তু যারা শিক্ষার্থী তারা কিন্তু শিক্ষিত হয়ে সারা দেশের বিভিন্ন জায়গায় আলো ছড়াচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় চাকরি করছে। এবং এই বিদ্যালয়টি যদি সরকারিকরণ করা হয় তাহলে এখানকার যে স্থানীয় গরিব অসহায় শ্রেণীর মানুষ যারা রয়েছে তাদের সন্তানরা কিন্তু এখানে বিনামূল্যে পড়ালেখা করবে, তেমনটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন একজন শিক্ষক। সুমিত।
সুজন, একটু জানানোর চেষ্টা করবেন, বর্তমানে প্রতিষ্ঠানটিতে আসলে কতজন শিক্ষার্থী ও শিক্ষক রয়েছেন? সুজন।
সুমিত, আমরা যতটুকু জেনেছি যে এই প্রতিষ্ঠানটিতে প্রায় 1240 জন শিক্ষার্থী রয়েছে এবং এখানকার প্রায় 26 জন শিক্ষক রয়েছেন। এবং সেছাড়াও আমরা এই বিষয়ে একটু প্রধান শিক্ষকের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব আপনার বিদ্যালয়টিতে আসলে কতজন শিক্ষার্থী রয়েছে এই মুহূর্তে, একটু আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ এনটিভিকে। এই মুহূর্তে Ranisonkail পাইলট উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা 1240। এখানে একটি ভোকেশনাল শাখা আছে যেখানে 80 জন ছাত্রছাত্রী আছে। পাশাপাশি আমার এখানে শিক্ষক সংখ্যা আছে 21 জন এবং আমার 3 জন ভলেন্টিয়ার শিক্ষক আছে। আর মোটামুটি স্টাফ আমার এখানে প্রায় 33 জন, চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী সহ 33 জন। বিদ্যালয়ের অবকাঠামো দিক থেকে আমরা পিছিয়ে আছি। এখানে আসলে এটি 1914 সালের শিক্ষার প্রসার প্রচারের জন্য যে বিদ্যালয়টি আশা এবং ভরসা রেখে এলাকার মানুষ এই বিদ্যালয়কে স্থাপিত করেছিল এবং বিদ্যালয়কে ঐতিহ্যের সঙ্গে চালিয়ে নিয়ে যাচ্ছে এলাকার জনগণ, সেই হিসাবে সরকারি পক্ষ থেকে আমরা কিন্তু তেমন অনুদান বা তেমন সুবিধা পাইনি। আমরা বরাবর সরকারের একটু বিরোধী দলের মানে পড়ে যাই, আমরা সেই সুযোগ সুবিধা পাইনি। যেমনটি ঘটেছে ইতিমধ্যে আমার এক সহকারী শিক্ষক বলল যে সারা দেশে 3000 চারতলা ভবন দেওয়া হয়েছে, অথচ শতবর্ষী এই শিক্ষা প্রতিষ্ঠানকে একটা চারতলা বিল্ডিং দেওয়া হলো না। এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্যজনক। পাশাপাশি এখানকার যে বিল্ডিংগুলি আছে সেই বিল্ডিংগুলি অতি পুরাতন এবং অনেকগুলি মানে ব্যবহার অযোগ্য হয়ে গেছে, যেগুলি পরিত্যক্ত অবস্থায় আছে। আবার সেগুলিকে আমরা রিপেয়ারিং করে চালাবার চেষ্টা করছি।
একটি বিষয় আপনার কাছে জানার ছিল, যেহেতু এটি আমাদের শতবর্ষী একটি বিদ্যালয় এবং এটি এই এলাকার এবং প্রাচীন, এবং এটি জন্মলগ্ন থেকে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠাকাল থেকেই আমরা দেখে আসছি যে এখান থেকে বহু শিক্ষক ছাত্রছাত্রী কিন্তু বিভিন্ন জায়গায় উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আজকে দেশের বিভিন্ন কাজে তারা নিয়োজিত রয়েছে। সরকারি কেন হচ্ছে না, এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন যে সরকারি না হওয়ার পিছনে এটির আসলে মূল কারণটা কি?
সরকারি না হওয়ার পিছনে এখানে উপজেলায় দুইটি স্কুল সরকারিকরণ করা হয়েছে, একটি গার্লস, একটি হাই স্কুল, যেটা গ্রাম পর্যায়ের একটা স্কুলকে সরকারি করা হয়েছে। যেহেতু সরকারি বিধানে একটি হাই স্কুল সরকারি হয়ে আছে, কাজেই এই উপজেলায় আর আর মানে সরকারি হচ্ছে না, এই কারণে আমরা পাচ্ছি না। আর না হলে আমাদের এটা সরকারি হওয়ার খুব জরুরি ছিল। আর কিছুটা রাজনৈতিক কারণও হতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। উনি যেমনটি জানাচ্ছিলেন যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং এখানকার একটি পার্শ্ববর্তী আমাদের উপজেলার পার্শ্ববর্তী যে একটি এলাকা রয়েছে ইউনিয়ন পর্যায়ে, সেটি হলো নেকমরদ। সেখানে একটি সরকারি স্কুল থাকার কারণে এবং এখানে রানীশংকৈল যে একটি গার্লস স্কুল থাকার কারণে কিন্তু এখানে ইতিপূর্বে দুটি স্কুল সরকারি হয়েছে, যার ফলে এই শতবর্ষী বিদ্যালয়টি কিন্তু বারবারই বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলাদলির কারণে বা নেতৃত্বের শূন্যতার কারণেই বলা চলে যে এই বিদ্যালয়টি থেকে কিন্তু এখানে সরকারিকরণ থেকে তারা বারবারই বঞ্চিত হচ্ছে। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো একজন সাবেক শিক্ষার্থীর কাছে, জানার চেষ্টা করব এই যে আমাদের বিদ্যালয়টি সরকারিকরণ করা হচ্ছে না এবং আগামী দিনে কি কি বিষয়ের কারণে এই বিষয়টি আসলে আমরা একটু আপনি কিভাবে দেখছেন আমাদেরকে জানাবেন।
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি এনটিভিকে এবং ধন্যবাদ জানাচ্ছি আমার অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষককে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মূলত কিছু বিষয়ে অবাক হচ্ছি। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যেই প্রতিষ্ঠানটিতে মানুষ, বিশেষ করে মুক্তিযোদ্ধারা আশ্রয় কেন্দ্র হিসাবে রূপান্তরিত হয়েছিল, অত্র ঠাকুরগাঁও জেলার প্রত্যেকটা মুক্তিযোদ্ধা এখান থেকে ভাত খেয়েছে, লুকিয়ে থেকেছে, এখান থেকে তারা যুদ্ধ পরিচালনা করেছে। কিন্তু 2014 সালের 1914 সালে এটি প্রতিষ্ঠিত হওয়ার পর 2014 সালে 100 বছর পূরণ হয়েছে। অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং কষ্ট পাচ্ছি। বাংলাদেশের রানীশংকৈল উপজেলা একেবারে সীমান্তবর্তী উপজেলা, এই সীমান্ত উপজেলাতে রানীশংকৈল উপজেলাকে কিভাবে, রানীশংকৈল উপজেলার পৌর শহরে যে বিদ্যালয়টি গঠিত, এই বিদ্যালয়কে কিভাবে বৈষম্য করে রেখেছে। বিগত দিনে এটি বৈষম্যের মূল কারণ হচ্ছে, বিগত দিনে যারা এই অঞ্চলের সংসদ প্রতিনিধি ছিল তারা এক একটা মানে কি বলবো, এরা এক একটা হচ্ছে মানে কলাগাছ হিসাবে সংসদে দাঁড়িয়েছিল। তারা তাদের অধিকারের কথা বলতে পারেনি। তারা যে বলবে রানীশংকৈল উপজেলা পৌরসভা শহরে আমাদের শত বছর শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করতে হবে, জাতীয়করণ করতে হবে, এখানে উন্নয়নের ছোঁয়া লাগাতে হবে, তারা এটিতে ব্যর্থ হয়েছে। বিগত দিনে আমরা শুনেছি এই স্কুল না হওয়ার কারণে রাজনৈতিক প্রতিবন্ধকতা রয়েছে। যারা রাজনৈতিক নেতা ছিল তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি ইউনিয়ন পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারিকরণ করেছে। আমরা শুনেছি যে একটি সময় 1984 বা 86 সালের দিকে এরশাদ সরকার যখন তার একটি নির্বাচনী সফরে এসেছিল, সে সেখানে রাত্রি যাপন করার কারণে তাকে এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমাদের এই অঞ্চলের যেটা অধিকার ছিল, এই অধিকারটাকে নিয়ে যাওয়া হয়েছে একটি ইউনিয়ন পর্যায়ে। অন্তত ধন্যবাদ জানাই যে তিনি আসার কারণেও অন্তত ইউনিয়ন পর্যায়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি হয়েছিল, না হলে এই রানীশংকৈলের মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং নির্যাতিত, নিপীড়িত এবং হচ্ছে বৈষম্যের শিকার হয়ে থাকতো। আমি অন্তত বলতে চাই, আগামী দিনে তরুণ নেতৃত্ব আসতে পারলে এই রানীশংকৈল এবং পীরগঞ্জ উপজেলার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোকে প্রত্যেকটিকে জাতীয়করণ করা হবে। আমরা কোনো কারণেই নিয়মের বেড়াজালে পড়তে চাই না, আইনের বেড়াজালে পড়তে চাই না। অধিকার আদায় করে নিতে শিখতে হবে, অধিকার দিতে হবে। সরকার যদি মনে করে রানীশংকৈল উপজেলা বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল, এই রানীশংকৈল উপজেলার কৃষকরা এই সরকারকে ভ্যাট দেয়, ট্যাক্স দেয় এবং এই কৃষকদের টাকায় আজকে মন্ত্রীরা বেতন পায়, শিক্ষকরা বেতন পায়, তাহলে আমার রানীশংকৈল উপজেলার পৌরসভায় আজকে আমার শিক্ষার্থীরা, আমার অভিভাবকরা বঞ্চিত হচ্ছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস রাখবো, অত্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের দ্রুততার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, গ্রহণযোগ্যতার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে রানীশংকৈল উপজেলার পৌর শহরে অন্তত এই পাইলট উচ্চ বিদ্যালয়কে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আঁকড়ে ধরে এই পাইলট উচ্চ বিদ্যালয়, আপনারা জানেন রাজা টঙ্কনাথ চৌধুরীর উদার মন মানসিকতায় তার জমিতে এই পাইলট উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এবং এই মুক্তিযুদ্ধের প্রথম শহীদ রানীশংকৈল উপজেলার আমাদের এই স্কুল থেকে হয়েছে। আমরা অত্যন্ত কষ্ট পাচ্ছি যে বিগত দিনের ন্যায় যেন আগামীর যে 24-এর গণঅভ্যুত্থানে আমরা যে বাংলাদেশ বিনির্মাণ করেছি, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি, শাসনা থাকবে না কোনো শোষণ, থাকবে না কোনো বৈষম্য, সম অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। আমি বিশ্বাস করি আমাদের অত্র এনটিভির সহযোগিতায় আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যারা মন্ত্রী পরিষদ রয়েছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনারা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে মন্ত্রী পরিষদের দায়িত্ব নিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ করব, অন্তত রানীশংকৈল উপজেলার এই পাইলট উচ্চ বিদ্যালয়টিকে সরকারিকরণের দ্রুত নীতিমালা প্রকাশ করবেন, এই আশা ব্যক্ত করছি। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে একজন সাবেক শিক্ষার্থী হিসাবে ব্যথিত হচ্ছি, এখনো সেই জনশূন্য শিক্ষা প্রতিষ্ঠান ভবনগুলো পড়ে রয়েছে, এখনো সংস্কারের কাজ করার জন্য কেউ দেখছে না। ইউনো মহোদয়ের কাজ কি, তাহলে ওসি ডিসি মহোদয়ের কাজ কি? অন্তত তাদের কাছে আহ্বান রাখবো দ্রুত সময়ের মধ্যে এটি প্রজ্ঞাপনের ভিত্তিতে রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয়কে জাতীয়করণের একটি দ্রুত সমাধান করা হোক। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। উনি যেমনটি জানাচ্ছিলেন যে এটি রাজা টঙ্কনাথ জমিদারের যে রাজবাড়ি রয়েছে তারই পাশেই কিন্তু এই বিদ্যালয়টি অবস্থিত এবং তারই নির্দেশনায় কিন্তু এই বিদ্যালয়ের ভবনটি আপনারা দেখছেন যে এখানে নির্মিত। আমি সুমিত, এই ছিল আমার কাছে সর্বশেষ। সুমিত।
সুজন, আপনি তো জানাচ্ছিলেন এই বিদ্যালয়ের নিয়মিত পাঠদান কার্যক্রম নিয়ে। একটু শিক্ষক এবং শিক্ষার্থীদের সঙ্গে আবার কথা বলে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, নিয়মিত পাঠদানের পাশাপাশি খেলাধুলা, সঙ্গীত বা সাংস্কৃতিক কার্যক্রমের মতো এই কার্যক্রমগুলো কি সেখানে পালিত হয়?
জি সুমিত, ধন্যবাদ আপনাকে। আপনাকে জানিয়ে রাখি যে এখানে নিয়মিত পাঠদানের পাশাপাশি এখানের যে খেলাধুলার যে পরিবেশ এবং খেলাধুলার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু এখানে নিয়মিত পালিত হয়। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই বিদ্যালয়টির পাশে কিন্তু একটি বড় মাঠ রয়েছে এবং এই বড় মাঠটি ঘিরে চতুর্পাশে যদিও এখানে খেলার কোনো দর্শক গ্যালারি নেই, কিন্তু প্রতি সিজনে কিন্তু এখানে একটি করে বড় ধরনের টুর্নামেন্ট এখানে উদযাপিত হয় এবং বিভিন্ন স্কুল, আন্তঃ স্কুল, জেলা স্কুল বিভাগে যে টুর্নামেন্ট গুলো হয় সেগুলো কিন্তু এখানে খেলাধুলা হয়। আমরা এই বিষয়ে একটু কথা বলবো ক্রীড়া শিক্ষকের কাছে, আমরা জানার চেষ্টা করব এই যে অত্র বিদ্যালয়, এই অত্র বিদ্যালয়ে পড়ালেখার পাশাপাশি খেলাধুলাটাকে আপনারা আসলে কিভাবে লালন করেন?
ধন্যবাদ এনটিভিকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ক্রীড়া, লেখাপড়া এবং ক্রীড়া এপিঠ ওপিঠ মুদ্রার মতো, যেখানে আমাদের পাইলট উচ্চ বিদ্যালয়ে সুন্দরভাবে ক্লাস হয়, লেখাপড়া হয় এবং ভালো ফলাফল হয়। অপরদিকে আমি একজন ক্রীড়া শিক্ষক হিসাবে যথাসাধ্য চেষ্টা করি এবং প্রতিবারেই ভালো ফলাফল করে আমরা জেলা, উপজেলা, বিভাগ, ন্যাশনাল, জাতীয় পর্যায় পর্যন্ত যাই। শুধু খেলাধুলায় নয়, স্কাউট, সাংস্কৃতিক ক্রীড়া সব ক্ষেত্রে আমরা কিন্তু ইতিমধ্যে কয়েকবার ন্যাশনালও জয়লাভ করছি। আরও যদি আমাদের স্কুলটাকে জাতীয়করণ করা হয়, আমাদের উন্নয়নের ব্যবস্থা করা হয়, তাহলে এই স্কুল থেকে আমাদের সব সরকারের যেরকম যেমনটি বলছিলেন, তাহলে এই এলাকার ছেলেমেয়েরা, অভিভাবকরা আরও এই এলাকাকে আলোকিত করতে পারবে, তারা স্বল্প খরচে ভালো লেখাপড়া করতে পারবে। আর ছাত্ররা যেভাবে খেলাধুলা আমি চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আরো একদিন আরও ভালো করার আমি চেষ্টা করব, এ বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। উনি যেমনটি জানাচ্ছিলেন যে এখানকার যে সরকারি যদি করণ করা হয় এই বিদ্যালয়টিকে, তাহলে অল্প খরচে এবং স্বল্প ব্যয়ে তারা এই স্কুলের যে শিক্ষার্থী তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং এর মাধ্যমে কিন্তু সারা বিশ্বে তথা সারা দেশে তারা কিন্তু খেলা পরিচালনা করতে পারবে, এমনটি উনি জানাচ্ছিলেন। সুমিত।
সুজন, আরো একটু জানার চেষ্টা করবেন, খেলাধুলা, সঙ্গীত বা সাংস্কৃতিক কার্যক্রম শিক্ষার্থীদের সম্পৃক্ততা তাদের ব্যক্তিত্ব বিকাশে কতটা ভূমিকা রাখে বলে মনে করেন শিক্ষকরা?
সুমিত, আমাদেরকে এখানকার শিক্ষক সমাজ যেমনটি আমাদেরকে জানিয়েছে যে খেলাধুলার পাশাপাশি তাদের যে এখানকার সাংস্কৃতিক চর্চা এবং এখানকার যে পরিবেশ, এটি অত্যন্ত ভালো এবং তারা কিন্তু এখানে প্রতিনিয়ত এটি পড়াশোনার পাশাপাশি কিন্তু চালিয়ে যায়। আমি যদি এই বিষয়টি নিয়ে একজন শিক্ষকের সাথে কথা বলি, আসলে আপনার কাছে একটু জানার চেষ্টা করব যে খেলাধুলার সম্বন্ধে আজকের এই বিদ্যালয়টিতে আসলে আপনার কি ধরনের খেলাধুলা হয় একটু আমায় জানাবেন।
ধন্যবাদ এনটিভিকে। এখানে আমরা মনে করি যে আমাদের ঠাকুরগাঁও জেলার একটা প্রথম স্থানে অধিকার করে এই বিদ্যালয়ে খেলাধুলা এবং শিক্ষা মান উন্নয়ন। আমি একজন গার্জেন হিসেবে বলি, আমার মেয়ে এখান থেকে মেডিকেলে MBBS pass করছে। আমার পাশে একজন গার্জেন আছে, ওনার ছেলে বুয়েটে লেখাপড়া করে, এখানকার ছেলে সচিব হয়েছে, এখানকার ছাত্র আরও বড় ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে। আমাদের অনেক ঐতিহ্য আছে, অনেক আমাদের এখানকার স্বপ্ন। কিন্তু আমাদের এই বিদ্যালয়ের যে চিত্র দেখে আমাদেরকে খুব দুঃখিত হয় যে সামান্য প্রত্যন্ত গ্রামে যে বড় বড় মানে অবকাঠামো হয়েছে, কিন্তু এই বিদ্যালয়ে অবকাঠামো পাই নাই। আমাদের বাচ্চারাও এখানে খুশি না, আমাদের এলাকার মানুষও এখানে খুশি না। যেন আমরা সন্তুষ্ট অর্জন করতে পারি যে আমাদের যে মান উন্নয়নটার সঙ্গে যে আমাদের অবকাঠামো, আমাদের চিত্র যদি ভালো হয় তাহলে আমরা অনেকটা সন্তুষ্ট লাভ করব। আমরা এই আশা বক্তব্য করছি।
ধন্যবাদ আপনাকে। আপনাকে আরেকটি বিষয় আমি জানার চেষ্টা করব যে খেলাধুলার পাশাপাশি ব্যক্তিত্ব বিকাশে আসলে এই প্রতিষ্ঠানটি কি কি ভূমিকা পালন করে?
এক নম্বর আপনার ওই আমাদের এখানকার ছাত্রগুলা অনেক জায়গায় ভালো ভালো জায়গা আছে আর কি, যেমন কেউ আছে বুয়েটে, কেউ আছে মেডিকেলে, কেউ সচিবালয়ে আছে। আর কি বলবো, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। সুমিত, ওনারা যেমনটি জানাচ্ছিলেন যে খেলাধুলার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি এখানকার যে খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চা, আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি যে এখানকার যে স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন খেলায় ইভেন্টে অংশগ্রহণ করে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন পুরস্কার, জাতীয় পুরস্কারও কিন্তু অর্জন করেছে ইতিমধ্যে। আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম যে এখানকার যে বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে কিন্তু সারা দেশে মেডিকেল থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে প্রতি বছরই কিন্তু 8-10 জন করে বিভিন্ন জায়গায় তারা অংশগ্রহণ করে থাকে। সুমিত।
সুজন, একটু শিক্ষার্থীদের সঙ্গে আমরা যুক্ত হতে চাই, একটু শিক্ষার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করবেন তারা আসলে এই খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক পর্যায়ের যে কার্যক্রমগুলো আছে তার সঙ্গে তারা কিভাবে নিজেদেরকে মিলিয়ে নিচ্ছে এবং কিভাবে তারা মানিয়ে নিচ্ছে এই বিষয়টিকে।
জি সুমিত, ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই আজকের এই যে আপনার পাইলট উচ্চ বিদ্যালয়, এই পাইলট উচ্চ বিদ্যালয়ে আপনারা পড়ালেখার পাশাপাশি আসলে খেলাধুলা সহ আপনারা আসলে নিজেকে কিভাবে মানিয়ে নিচ্ছেন বা এখানকার পরিবেশটা আসলে আপনাদের কেমন লাগে?
ধন্যবাদ আমাকে বলতে দেওয়ার জন্য। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের পাইলট উচ্চ বিদ্যালয় আমাদের এই রানীশংকৈলের সবচেয়ে প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী একটি স্কুল। এই বিদ্যালয়ে আমরা প্রতিদিন নিয়মিত পাঠদান নেই এবং ভালোভাবে পড়াশোনা করি। কোনো বিষয় যদি আমাদের বুঝতে অসুবিধা হয়, শিক্ষকরা আমাদেরকে সহায়তা করেন, আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। বিশেষ করে আমাদের ক্রীড়া শিক্ষক আমাদেরকে বিভিন্ন বিষয়ে, বিভিন্ন খেলার বিষয়ে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয়ে আমাদেরকে আগ্রহী যারা রয়েছে তাদেরকে অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণ করিয়ে দেন এবং আমরা অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের জেলা উপজেলা বিষয়ে প্রতি অংশ পুরস্কারও পেয়েছি। আমাদের বিশেষ করে খেলা বিষয়ে হ্যান্ডবল, ভলিবল, ফুটবল, ক্রিকেট ইত্যাদি বিষয়গুলোতে আমাদের স্কুল অন্যান্য স্কুল অনেক এগিয়ে রয়েছে। আমাদের পড়াশোনায় মনোযোগী হওয়ার জন্য খেলাধুলা অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। তাই আমার মনে হয় যে খেলাধুলা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আপনাদের খেলাধুলার কোনো সামগ্রী আসলে এখানে সংকট দেখা দিয়েছে কিনা বা আপনাদের খেলতে গিয়ে কোনো সামগ্রী নেই এমনটি কখনো হয়েছে কিনা জানাবেন।
না, এখনো পর্যন্ত হয়নি। আমরা যখন প্রত্যেকবার যখন ফুটবল, ক্রিকেট বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এখানে অংশগ্রহণ মানে অনুষ্ঠিত হয়, তখন আমাদের প্রধান শিক্ষক সেগুলোর বাজেট অনুযায়ী আমাদেরকে দিয়ে দেন এবং আমাদেরকে সামগ্রী প্রদান করেন।
জি, ধন্যবাদ আপনাকে। সুমিত, উনি যেমনটি জানাচ্ছিলেন যে এখানকার শিক্ষার্থী যে খেলাধুলার সামগ্রী সহ তাদের যে নানাবিধ যে বিষয়গুলো সম্পূর্ণ তারা কিন্তু এখানে রয়েছে। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, এখানে কিন্তু কম্পিউটার ল্যাব রয়েছে এবং শিক্ষার্থীরা সেই ল্যাবে তারা কিন্তু নিয়মিত শিক্ষা অর্জন করছে। আমি আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব, আপনাদের এই যে কম্পিউটার ল্যাব, এই ল্যাবটিকে আপনারা আসলে ব্যবহার করছেন কিনা একটু জানাবেন আমাদের।
জি, ধন্যবাদ। আমার নাম ফাইজা আহনাফ আলফি। আমি এই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের এই স্কুলে রয়েছে কম্পিউটার ল্যাব, লাইব্রেরি রয়েছে এবং রয়েছে একটি বিজ্ঞানাগার। আমরা নিয়মিতভাবে আমাদেরকে আমাদের শিক্ষকেরা কম্পিউটার ল্যাবে নিয়ে যায়, কম্পিউটার শেখায় এবং নতুন নতুন কিছু জানানোর চেষ্টা করে। এবং আমাদের কোনো সমস্যা হলে স্যাররা নিজে থেকে এগিয়ে আসে এবং অনেক পরিমাণে হেল্প করে যে এটা বুঝো এভাবে। এবং আমরা অবসর সময় আমাদের পড়ার জন্য রয়েছে একটি লাইব্রেরি, যেখানে আমরা আমাদের টিফিন টাইমের ব্রেকের পরে, খাওয়ার পরে একটু যে সময় থাকে সেই টাইমে আমরা যে আমাদের পছন্দ মতো বই পড়তে পারি। এবং কম্পিউটার ল্যাব, তারপর হচ্ছে লাইব্রেরি, এর বাইরেও রয়েছে বিজ্ঞানাগার এবং শিক্ষকেরা আমাদের বিজ্ঞানাগারে নিয়ে যায় এবং নতুন নতুন অনেক জিনিস শেখায় যে কিভাবে কোন বিজ্ঞানে কি কি করতে হয় ইত্যাদি। Thank you.
ধন্যবাদ সুমিত, উনি যেমনটি জানাচ্ছিলেন যে এখানে লাইব্রেরির যে ব্যবস্থাটি রয়েছে এবং কম্পিউটারের যে ব্যবস্থাটি রয়েছে, শিক্ষার্থীরা কিন্তু এখানে সেই বিষয়টি নিয়মিত উপভোগ করছেন এবং তারা তাদের শিক্ষা অঙ্গনের যে বিষয়টি এই বিদ্যালয় থেকে তারা সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু তারা গ্রহণ করে থাকছেন। সুমিত।
সুজন, সবশেষ আপনার কাছে জানতে চাই, এই বিদ্যালয়টিতে জনবল যা দরকার তা এখানে আছে কিনা, শিক্ষক ও কর্মচারীরা কি বলছেন, এখানে কি জানতে পেরেছেন আপনি?
সুমিত, আমি এখানকার প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষক তার সাথে কথা বলে জেনেছি যে এখানকার যে ছাত্রছাত্রী রয়েছে এবং এখানকার যে শিক্ষক কর্মচারীরা রয়েছে তাদের এখানকার তেমন কোনো সংকট নেই। তবে এখানে একটি বিষয় উনি আমাদেরকে জানিয়েছেন যে বর্তমান প্রেক্ষাপটে এই যে আপনার কি বলে যে ছাত্ররা এখানে নিয়মিত কিন্তু ক্লাসে ফিরছে না এবং এটি অভিভাবক মহলের কিন্তু এক ধরনের একটি অভিযোগ রয়েছে যে তারা আসলে এই শিক্ষকরা তারা অভিযোগ করছেন যে নিয়মিত তারা ছাত্ররা কিন্তু এখানে আসছে না এবং একাধিকবার অভিভাবকদের সাথে তারা যোগাযোগ করেও কিন্তু ছাত্রদেরকে আসলে বিদ্যালয়মুখী করা যাচ্ছে না। এই বিষয়টিকে তারা আসলে একটি বড় সমস্যা মনে করছেন এই মুহূর্তে। সুমিত।
ধন্যবাদ সুজন আপনাকে। দর্শক, Ranisonkail পাইলট উচ্চ বিদ্যালয় থেকে জানছিলেন সেখানকার বিস্তারিত। দর্শক, সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV News এবং সবশেষ আপডেট পেতে ফলো করুন NTV verified Facebook page.